বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, হাদিসের আলোকে আজকে আলোচনা করব ঘুমের আগে রাতে ছোট্ট একটি দোয়া মাত্র তিনবার পরে ঘুমালে আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আপনার গুনাহ সমুদ্রে ফেনা বরাবর হয় তবুও গুনাহ মাফ হয়ে যাবে। যদি আপনার আমার গুনাহ পৃথিবীর সকল গাছের পাতার সংখ্যা বরাবর হয় তবুও মাফ মাফ হয়ে যাবে। যদি আপনার আমার গুনাহ পৃথিবীর বয়সের সংখ্যা বরাবর হয় তবুও আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। সে দোয়াটি মাত্র তিনবার পরে ঘুমাতে হবে। বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অনেক মুবারকবাদ এবং দোয়া। আল্লাহ তাআলা আপনাদের জীবনকে সুখময় করুন, আনন্দময় করুন এবং সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুন। বন্ধুগণ, সে আমলটি আপনাদের কাছে বলার পূর্বে অনুরোধ করব, আমাদের একটি নিজস্ব মহিলা মাদ্রাসা রয়েছে। সে মাদ্রাসায় আমরা বিনামূল্যে তিন বেলা মানসম্মত খাবার পরিবেশন করছি আমাদের মাদ্রাসার এতিম মিসকিন অসহায় ছাত্রীদেরকে। আপনাদের দান এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতেই তাদের তিন বেলা খাবারের ব্যবস্থা হচ্ছে। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের মাদ্রাসার এতিম মিসকিন অসহায় ছাত্রীদের পাশে দাঁড়ান, তাদের জন্য দান করুন এবং মাদ্রাসার উন্নয়নের জন্য আপনারা ভূমিকা রাখুন, দান করুন। ইতিপূর্বে আমাদের মাদ্রাসা অনেকেই দান করেছেন, নোয়াখালী থেকে, চট্টগ্রাম থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আল্লাহ তাআলা সবার দান কবুল করুন। আল্লাহ তাআলা দানের উসিলায় তাদের পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাআলা দানের উসিলায় তাদের বালা মুসিবত এবং তাদের জীবনকে সুখময় ও আনন্দময় করুন, আমিন। বন্ধুগণ বন্ধুগণ আমি যেমনটি বলবো সে আমলটি এসেছে জামে তিরমিজি তিন হাজার তিনশত সাতানব্বই নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিনা ইয়াউই ইলা ফিরাশিহি, মান ক্বালা হিনা ইয়াউই ইলা ফিরাশিহি, যখন কেউ রাতের বেলা তার বিছানায় ঘুমাতে যায় তখন কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তাহলে গফরাল্লাহু যুনুবাহু, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা বরাবর হয়। সুবহানাল্লাহ। বন্ধুগণ, সমুদ্রে কি পরিমাণ ফেনা আছে তা কোনো মানুষের পক্ষে গণনা করা সম্ভব নয়।
আপনার আমার গুনাহ যদি সমুদ্রের ফেনা বরাবর হয়, রসুল বলেছেন তবুও মাফ হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওয়াইন কানাত ওয়াইন কানা ওয়াইন কানাত আদাদা ওয়ারাকিশ শাজারি, যদিও গুনাহ পৃথিবীর সকল গাছের পাতার সংখ্যা বরাবর হয় তবুও মাফ হয়ে যাবে। ওয়াইন কানাত আদাদা রমলে আলেজিন, আলেজ একটি মরুভূমি, ওই মরুভূমিতে যেই পরিমাণ বালুকণা রয়েছে সে বালুকণা সমান হলেও গুনাহ মাফ হয়ে যাবে। ওয়াইন কানা আদাদা আইয়ামিদ দুনিয়া, যদিও গুনাহ দুনিয়ার দিনের সংখ্যা বরাবর হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই ছোট্ট একটি দোয়া আমাদেরকে তিনবার পড়তে হবে। এখন এই দোয়াটি আপনি দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াউই ইলা ফিরাশিহি, যখনই কোনো বান্দা তার বিছানায় আরামের জন্য যাবে, বিশ্রামের জন্য যাবে, তখনই যে ব্যক্তি এই দোয়াটি পড়বে। তাহলে আমরা যখন দিনে বিশ্রামে যাব তখন এই দোয়াটি পড়তে পারবো, রাতে যখন বিশ্রামে যাব, ঘুমাতে যাব, তখন আমরা এই দোয়াটি তিনবার করে পড়তে পারবো। এই দোয়াটি পড়লে এত ফজিলত কেন হবে, এত গুনাহ মাফ কেন হবে, এ বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। না বুঝলে কিন্তু আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। এই দোয়াটির সাথে কোরআনের সাথে সম্পর্ক রয়েছে। এই দোয়ার মধ্যে বলা হয়েছে, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ পাকের কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, যে আল্লাহ তাআলা নিজেই প্রতিষ্ঠিত। ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছে তওবা করেছি, আমি তার কাছে ফিরে আসছি। এই যে একটি দোয়া, এই দোয়াটি পড়বেন। তবে এই দোয়ার মধ্যে দুইটা জিনিস রয়েছে, একটি হলো ইস্তিগফার আর একটি হলো তওবা। তো ইস্তিগফার হলো ভবিষ্যতে আপনি কোনো গুনাহ করবেন না, এই জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া। আর তওবা হলো অতীতে যে গুনাহ করেছেন সেই গুনার উপরে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, কান্নাকাটি করা এবং সেই গুনাহ ভবিষ্যতে করব না এরকম দৃঢ় সংকল্প করা। এই যে দোয়ার মধ্যে ইস্তিগফার এবং তওবা যে রয়েছে, কেউ যদি খাঁটি মনে খাঁটি দিলে তওবা করে, ইস্তিগফার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সগীরা গুনাহ কেন, তার জীবনের সকল কবিরা গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর কাছে খাঁটি মনে খাঁটি দিলে তওবা করো। তওবা মানে আল্লাহ পাকের কাছে ফিরে আসো, একনিষ্ঠভাবে ফিরে আসো। হ্যাঁ, একনিষ্ঠভাবে ফিরে আসতে হবে। যারা নামাজ পড়ে নাই এদেরকে পাক্কা নামাজে হয়ে যেতে হবে। অতীতে যারা রোজা রাখে না তাদেরকে পাক্কা রোজাদার হয়ে যেতে হবে। অতীতে যারা পর্দা করে না তাদেরকে পাক্কা খাস পর্দানশীল হতে হবে। অতীতে যারা হারাম খেয়েছে হারাম থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে, সম্পূর্ণ হালাল খাবার খেতে হবে। এটা হলো খাঁটি তওবা। এই খাঁটি তওবা যারা করবে, আল্লাহ তাআলা এর পরে মধ্যে বলেন, আসা রব্বুকুম আন আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, যারা খাঁটি মনে খাঁটি দিলে তওবা করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেবেন এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। এবং কিয়ামতের দিন যখন তারা পুলসিরাত পার হয়ে যাবে, আল্লাহ তাআলা তখন তাদের সামনে একটি নূর আলোকিত করে দিবেন, যে নূরের কারণে সে অন্ধকার পুলের রাস্তা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা উযু করবে উযুর অঙ্গগুলো কিয়ামতের দিন ঝলমল ঝলমল করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আমি আমার উম্মতদেরকে অন্যান্য উম্মত থেকে আলাদা করতে পারবো, পৃথক করতে পারবো। কিভাবে পৃথক করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা উযু করবে এই উযুর অঙ্গগুলো হাত এবং চেহারা, পা এগুলো উজ্জ্বল হবে, ঝলমল করবে। একশতটা যদি কালো গরু থাকে, এর মধ্যে যদি একটা সাদা গরু থাকে, এটাকে যেমন আলাদা করা সহজ, ঠিক তেমনিভাবে অন্যান্য উম্মতদের থেকে উম্মতকে আলাদা করা যাবে, কারণ এই উম্মতের চেহারা সাদা হবে, ঝলমল করবে। তো আমরা যখন পুলসিরাত পার হব, আল্লাহ তাআলা তখন আমাদের সামনে আলোকিত করে দেবেন। এখন সে আলোকিত কিভাবে করবেন? আমাদের চেহারা থেকে আলোকিত করতে পারেন। আমাদের চেহারা থেকে আল্লাহ তাআলা নূর বের করে দেবেন, যে নূরের কারণে সে পুলসিরাত আলোকময় হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। তাই আমরা সে অন্ধকারাচ্ছন্ন পুলসিরাত আমরা পাড়ি দিতে পারবো, পার হয়ে যেতে পারবো। এজন্য এজন্য বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন ইস্তিগফার, ইস্তিগফার পড়লে এবং তওবা করলে আল্লাহ তাআলা সত্যি সত্যি অতীতের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আমরা অনেক ইতিহাস জানি, অতীতে অনেকে পাপাচার করেছে, গুনাহ করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। তারা এক পর্যায়ে আল্লাহ পাকের কাছে ফিরে এসেছে, নামাজি হয়েছে, দিনদার হয়েছে, পরহেজগার হয়েছে, খাস পর্দা করেছে, হালাল খেয়েছে, হারাম থেকে সম্পূর্ণ বিরত থেকেছে, আল্লাহর দিকে ফিরে এসেছে। আল্লাহ তাআলা তাদেরকে একেবারে পুত পবিত্র করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। আমরা সাহাবাদের কথা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা অসংখ্য অগণিত মানুষ মুসলমান হয়েছে। যারা মুসলমান হয়েছে এরা তো কেউ মূর্তি পূজক ছিল, কেউ অগ্নি পূজক ছিল, এরা কাবা ঘরের ভিতরে মূর্তি রেখেছিল। এই মানুষগুলো কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছে, তওবা করেছে, আল্লাহর কাছে ফিরে এসেছে। আল্লাহ তাআলা তাদেরকে এমন দামি বানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের প্রশংসা কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে থাকতেই জান্নাতের সুসংবাদ কোরআনের বিভিন্ন পাতায় পাতায় দিয়েছেন। এজন্য বন্ধুগণ, যারা ইস্তেগফার পড়বে, আমি যে ইস্তেগফারটি বললাম এটি এই ইস্তেগফারের সাথে কোরআনের ইস্তেগফারের সাথে মিল রয়েছে। আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পড়ো, মাপ চাও। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমরা যদি যদি ইস্তেগফার পড়ো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে বৃষ্টি দেবেন, সন্তান দেবেন, সম্পদ দেবেন। এরকম কথার পরে আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে। সুতরাং যারা গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন, যারা ইস্তেগফার পড়তে ভালোবাসেন, তারা যে নিয়মে বলছে সে নিয়মে পড়তে হবে। শুধু মুখে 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 ইস্তেগফার পড়লে কিন্তু কোনো কাজ হবে না। আমি মুখে মুখে ইস্তেগফার পড়লাম, মুখে মুখে তওবা করলাম, তাহলে এটা আমি আল্লাহর সাথে ঠাট্টা করলাম, মানে আল্লাহকে আমি মুখে মুখে দেখাই দিলাম। ভাই, আল্লাহ তাআলা আমাদের মুখ দেখার থেকে আল্লাহ তাআলা আমাদের অন্তরটা বেশি দেখেন। আমরা দোয়াটিকে অন্তর থেকে পড়েছি না মুখ দিয়ে মুখ দিয়ে পড়েছি, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। তা আপনি মুখে মুখে ইস্তেগফার পড়লেন, কিন্তু অন্তরে হলো শয়তানি, অন্তরে হলো আপনি আরো গুনাহ করবেন, তাহলে এই ইস্তেগফার আপনার কোনো কাজে আসবে না। ইস্তেগফার দ্বারা আপনার একটি গুনাহ মাফ হবে না, বরং এরকম আল্লাহকে দেখানো ইস্তেগফার পড়ার জন্য আবার নতুন করে ইস্তেগফার পড়তে হবে। এজন্য আসুন আমরা সকলে ইস্তেগফার পড়ব। যখনই আমরা রাতে ঘুমাবো, দিনে ঘুমাবো, আমরা সকলেই ইস্তেগফারটি তিনবার পরে আমরা ঘুমিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তেগফারটি সুন্দরভাবে সঠিক নিয়মে পড়ার তৌফিক দান করুন।